আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সকলের? আজকে আমরা হচ্ছে বেসিক্যালি দ্রাব্যতা গুণফল সম্পর্কে জানবো। আমরা এর আগে পর্বে হচ্ছে তোমাদের দ্রাব্যতা সম্পর্কে দেখিয়েছি। সো আজকের লেকচারে আমরা বেসিক্যালি হচ্ছে তোমাদের দ্রাব্যতা গুণফল সম্পর্কে দেখাবো। আর দ্রাব্যতা গুণফল সম্পর্কে দেখানোর পরে এই রিলেটেড অনেকগুলা ম্যাথ দেখাবো। তাইলে আশা করি তোমরা দ্রাব্যতা বা দ্রাব্যতা গুণফল সম্পর্কে যে কোনো ধরনের ম্যাথ আসুক না কেন তোমরা ইনশাল্লাহ পারবা। তো চলো শুরু করি। আচ্ছা, দ্রাব্যতা গুণফল কি, তাই তো? আচ্ছা, আমরা এর আগের পর্বে কি দেখেছি তোমাদের, যে দ্রাব্যতা দ্রাব্যতা সম্পর্কে দেখিয়েছি এবং কি বলা হয়েছিল যে সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে আমরা দ্রাব্যতা নির্ণয় করি। কি দ্রবণের ক্ষেত্রে আমরা হচ্ছে সম্পৃক্ত সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে দ্রাব্যতা নির্ণয় করি, তাই তো? আচ্ছা, তাহলে সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে দ্রাব্যতা আমরা নির্ণয় করি। আর এই দ্রাব্যতাকে আমরা ইন জেনারেল কি দিয়ে প্রকাশ করি? এস দ্বারা প্রকাশ করি। তাহলে সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে হচ্ছে আমরা দ্রাব্যতা নির্ণয় করি। আর এটা বিভিন্ন ধরনের পদার্থের ক্ষেত্রে, যেমন আমরা সলিডের ক্ষেত্রে বের করতে পারি, লিকুইডের ক্ষেত্রে বের করতে পারি, গ্যাসের ক্ষেত্রে বের করতে পারি। তাহলে আমরা কি কি ক্ষেত্রে বের করতে পারি এটা? আমরা হচ্ছে সলিডের ক্ষেত্রেও বের করতে পারি, তারপর হচ্ছে তোমার লিকুইডের ক্ষেত্রেও বের করতে পারি, আর হচ্ছে কি আমরা গ্যাসের ক্ষেত্রেও বের করতে পারি। আচ্ছা, আর এই যে দ্রাব্যতা গুণফল, আমাদের আজকের টপিক যে দ্রাব্যতা গুণফল, দ্রাব্যতা গুণফল আমরা কি করি? দ্রাব্যতা গুণফল আমরা কিসের জন্য বের করি? দ্রাব্যতা গুণফল হচ্ছে আমরা কি সম্পৃক্ত দ্রবণের জন্য বের করি। এটাও যে সম্পৃক্ত দ্রবণের জন্য আমরা কি করি? দ্রাব্যতা গুণফল বের করি। সম্পৃক্ত দ্রবণের জন্য আমরা কি করি? দ্রাব্যতা গুণফল বের করি। আর একটা বিষয় এখানে ইয়া লাগবে, সেটা হচ্ছে কি স্বল্প দ্রবণীয় লবণের ক্ষেত্রে। কিসের জন্য? স্বল্প দ্রবণীয়। কিসের জন্য আমরা বের করি ইন জেনারেল এটা? স্বল্প দ্রবণীয় দ্রবণের জন্য বা স্বল্প দ্রবণীয় উপাদানের ক্ষেত্রে এটা প্রযোজ্য। কোন ক্ষেত্রে? যে স্বল্প দ্রবণীয় স্বল্প দ্রবণীয় উপাদানের উপাদানের ক্ষেত্রে প্রযোজ্য।
ঠিক আছে? তাহলে দ্রাব্যতা গুণফল আমরা হচ্ছে এই দুইটা লাগবে। আর আমরা ইন জেনারেল হচ্ছে কি সলিডের ক্ষেত্রে ইন জেনারেল হচ্ছে বের করি। সো এই ক্ষেত্রে হচ্ছে কি আমরা সলিড থেকে বেশি প্রাধান্য দিই। আচ্ছা, আরটা আছে কি তোমার আয়নিক গুণফল বা আয়নিক প্রোডাক্ট বা আয়নিক গুণফল। যে আয়নিক গুণফল আমরা কি বের করি, যে আয়নিক গুণফল আমরা যে কোনো দ্রবণের ক্ষেত্রে বের করি, এটা সম্পৃক্ত হোক, অসম্পৃক্ত হোক বা কি অতিরিক্ত হোক, সব ক্ষেত্রে বের করি। তাহলে এটা কি, এটা সব, এটা হচ্ছে তোমার সম্পৃক্ত, সম্পৃক্ত হোক, তারপর হচ্ছে তোমার অসম্পৃক্ত হোক বা অতিরিক্ত হোক বা কি বা হচ্ছে অতিরিক্ত, সব ধরনের লবণের ক্ষেত্রে আমরা এটা কি বের করে থাকি, ঠিক আছে? কিন্তু দ্রাব্যতা গুণফল শুধুমাত্র কিসের উপর বের করে থাকি, সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে, আর ওইটা কি স্বল্প দ্রবণীয় হবে। আচ্ছা, আর দ্রাব্যতা যেমন অনেকগুলোর উপর তাপ, চাপ, তারপর হচ্ছে আরো অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে, কিন্তু দ্রাব্যতা গুণফল শুধুমাত্র কিসের উপর নির্ভর করে? দ্রাব্যতা গুণফল শুধুমাত্র তাপমাত্রার উপর নির্ভরশীল। এটা কিসের উপর নির্ভরশীল? এটা শুধুমাত্র তাপমাত্রার উপর নির্ভরশীল। এটা শুধুমাত্র কিসের উপর নির্ভরশীল? এটা শুধুমাত্র তাপমাত্রার উপর নির্ভরশীল। তারপর আমি যদি বলতে পারি যে যে টি ওয়ান তাপমাত্রা যদি একটা দ্রাব্যতা গুণফল কে এস পি ওয়ান হয়, তাহলে টি টু তাপমাত্রার দ্রাব্যতা গুণফল কি হবে? টি টু তাপমাত্রার দ্রাব্যতা গুণফল কি হবে? টি টু তাপমাত্রা দ্রাব্যতা গুণফল হবে কে এস পি টু, তাই তো? আচ্ছা, আমরা দ্রাব্যতা গুণফলকে কি দিয়ে প্রকাশ করি? কে এস পি দিয়ে, মানে solubility product আর কি। আচ্ছা, তাহলে এইগুলা কেমনে বের করতে হয় যদি আমি তোমাদের একটু দেখাই, যে মনে করো যে এখানে একটা প্রোডাক্ট ছিল এ, এ ছিল, মনে করো যে এ এ ভেঙে তোমার হইলো হচ্ছে ধরো যে এ ভেঙে কি হইলো, যে বি হইলো যোগ হলো কি সি। তাহলে এ যদি ধরো যে তোমার ঘনমাত্রা যদি এস হয়, তাহলে এর যেহেতু মূল সংখ্যা ওয়ান, এখানে মূল সংখ্যা ওয়ান আছে, এরও মূল সংখ্যা কি ওয়ান, এখানে কি ওয়ান। সো এর যদি ঘনমাত্রা এস হয় তাহলে অবশ্যই বি এর ঘনমাত্রা কত এস হবে, সি এর ঘনমাত্রা কত এস হবে। আর আমরা ksp কেমনে বের করি? ksp হচ্ছে, ksp আমরা কেমনে বের করি? ksp আমরা জাস্ট প্রোডাক্ট গুলা ঘনমাত্রা নিই, প্রোডাক্ট গুলা কি নিই, যে প্রোডাক্ট গুলার ঘনমাত্রা নিই আর প্রোডাক্টগুলোর সাথে যদি যে মোল সংখ্যা থাকে ওইটা কি পাওয়ারে যায়। সো আমি যদি ইন জেনারেল তোমাকে লিখতে চাই, যে ইন জেনারেল যদি তোমাকে লিখতে চাই যে তোমাকে এমন একটা মূল্য দিল যে ধরো যে M M P N Q ছিল, তাই তো? আচ্ছা, এখান থেকে তোমার কি তৈরি হইলো, এখান থেকে তোমার তৈরি হইলো যে এম কিউ পজিটিভ যোগ এম পি নেগেটিভ, তাই তো? আচ্ছা, আর এর আগে যেহেতু পি ছিল, সো আমি যদি সমতা করি এখানে পি দিয়ে দিলাম আর এখানে কি দিয়ে দিলাম, কিউ দিয়ে দিলাম, তাই তো? আচ্ছা, তাহলে আমি যদি এখানে ksp রেয়ারটা লিখি, তাহলে ksp কি হবে, সে প্রোডাক্টগুলো আসবে, যে আমার উৎপাদক যেগুলো তৈরি হয়েছে উৎপাদক ঘনমাত্রা নিব, আর যদি পাওয়ার থাকে পাওয়ার থাকে উপরে চলে যাবে। তাহলে আমি ঘন এখানে কি কি তৈরি হয়েছে, যে এম কিউ প্লাস আয়ন তৈরি হয়েছে, সো এর ঘনমাত্রা নিব, আবার এর সাথে একটা পাওয়ার ছিল পি, সো পাওয়ারটা কি উপরে চলে যাবে, গুণ যেহেতু আরটা আছে প্রোডাক্ট ওইটাও নেওয়া লাগবে, ওইটা এম কিউ মাইনাস এর ঘনমাত্রাটা নিব, আর এর সাথে কি সহগ হিসেবে কি কিউ ছিল ওটা জাস্ট কি উপরে চলে যাবে। সো এটা হচ্ছে আমাদের ksp বের করার সূত্র, যে যে কোনো একটা যদি আমাদের যৌগ দেয় ওটা কি ভেঙে আমরা এভাবে লিখতে পারি যে প্রোডাক্টগুলো যে আয়ন প্রোডাক্টের যে আয়নগুলো তৈরি হবে সিম্পলি ওদের ঘনমাত্রা নিব, ঘনমাত্রা গুণফল সমান নিব। আচ্ছা, এই দ্রাব্যতা গুণফল যদি একক যদি তোমাদের বলতে চাই যে দ্রাব্যতা গুণফলের একক কি হবে, দ্রাব্যতা গুণফলের ক্ষেত্রে একক তোমরা কি দিতে পারো। আচ্ছা, যদি আমি লিখি যে এখানে যে আচ্ছা আরেকটা বিষয় হচ্ছে যে যে তাপমাত্রা যেহেতু চেঞ্জ হয় তাহলে কি দ্রাব্যতা গুণফল কি চেঞ্জ হয়, তাই তো? আচ্ছা, তাহলে যদি তুমি এখানে লেখো যে দ্রাব্যতা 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 গুণফল, তাই তো? দ্রাব্যতা গুণফলের ক্ষেত্রে তাহলে এটা হচ্ছে যে দ্রাব্যতার যে একক যে মোল পার লিটার, এগুলাতে কি আমরা ইনজেল প্রকাশ করতে পারি। আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যদি সময়ন প্রভাব হয়, যে দ্রাব্যতা গুণফলের ক্ষেত্রে একটা হচ্ছে কি সময়ন প্রভাব যদি হয়, যে সময়ন প্রভাব কি আমরা পরে দেখাবো, যে সমআয়ন সমআয়ন যদি প্রভাব হয়, সময়ন প্রভাব হইলে কি হয়, সময়ন প্রভাব হলে ksp মানটা কি থাকে, ksp মানটা কি ধ্রুবক থাকে, মানে ksp কিন্তু চেঞ্জ হয় না যেহেতু এটা সাম্য ধ্রুবক, সো ksp মানটা কি ধ্রুবক থাকে, কিন্তু স্বল্প দ্রবণীয় লবণের ক্ষেত্রে কি হয়, কিন্তু স্বল্প দ্রবণীয় লবণের দ্রাব্যতা কমে, কিন্তু স্বল্প দ্রবণীয় কিন্তু স্বল্প দ্রবণীয় স্বল্প দ্রবণীয় লবণের কি হয়, স্বল্প দ্রবণীয় লবণের দ্রাব্যতা কমে, তাই তো? আচ্ছা, এখন একটা বিষয় হচ্ছে যে কখন অধঃক্ষেপ পড়বে কখন অধঃক্ষেপ পড়বে না। যেহেতু আমাদের দ্রবণ তিন প্রকার হয়, সম্পৃক্ত, অসম্পৃক্ত আর হচ্ছে অতিরিক্ত। আমরা এই ksp আর হচ্ছে কেআইপি, আমরা যে দুইটা শিখলাম, এটা হচ্ছে কি তোমার, এটা হচ্ছে কি তোমার ksp আর হচ্ছে কি কেআইপি, তাই তো? দুইটা শিখলাম যে ksp আর হচ্ছে কি কেআইপি না। এখন ওই দুইটা তো দুই ক্ষেত্রে প্রযোজ্য, যেমন ksp শুধুমাত্র কি সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু কেআইপি কি সবগুলা ক্ষেত্রে প্রযোজ্য। সো এর উপর নির্ভর করে কখন ইয়া পড়বে, অধঃক্ষেপ পড়বে আর কখন অধঃক্ষেপ পড়বে না, এটা আমরা কি বের করতে পারি যে কখন অধঃক্ষেপ পড়বে। যে সে তোমার যদি এমন হয় যে K I P greater than K S P, এটা যদি হয় তখন কি হবে, তখন হচ্ছে তোমার অধঃক্ষেপ পড়বে, তখন কি হবে, তখন তখন কি হবে, তখন তোমার অধঃক্ষেপ পড়বে, মানে সেক্ষেত্রে হচ্ছে অতিরিক্ত দ্রবণটা হবে তোমার, সেক্ষেত্রে দ্রবণটা কি হবে, সেক্ষেত্রে দ্রবণটা হবে অতিরিক্ত অতিরিক্ত দ্রবণ, তাই তো? আচ্ছা, আর যদি দুইটা সেম হয়ে যায়, যে সে ksp সমান হচ্ছে তোমার যদি কেআইপি হয়ে যায়, তখন দ্রবণটা কি হবে, তখন দ্রবণটা হবে কি সম্পৃক্ত দ্রবণ, বা তোমার সেক্ষেত্রে হচ্ছে অধঃক্ষেপ পড়বে না। এক্ষেত্রে কি হবে, অধঃক্ষেপ তো পড়বেই না, অধঃক্ষেপ পড়বে না, এবং দ্রবণটা কি হবে, দ্রবণটা হবে সম্পৃক্ত দ্রবণ, তাই তো? আচ্ছা, আরটা কি হইতে পারে যে ksp এটার দাম কেআইপি, এই ক্ষেত্রে তো অধঃক্ষেপ পড়বেই না, এবং এই ক্ষেত্রে দ্রবণটা হবে কি অসম্পৃক্ত দ্রবণ। এটাও কি হবে, অধঃক্ষেপ অধঃক্ষেপ পড়বে না এবং দ্রবণটা কি হবে, দ্রবণটা হবে কি অসম্পৃক্ত অসম্পৃক্ত দ্রবণ।
হুম, তো এই রিলেটেড যদি তোমরা ম্যাথ প্রবলেম কিভাবে সলভ করবা, যে যে তোমাদের এই ক্ষেত্রে কি হবে, যে মনে করো যে একটা যৌগ দেওয়া থাকবে, যে ধরো যে এ টু বি থ্রি দেওয়া আছে, তাই তো? আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি তোমার ভাঙবে, ভেঙে কি তৈরি হবে, ভেঙে আমি বলতে চাই যে এ থ্রি মাইনাস যোগ হচ্ছে কি হবে B, sorry A three plus B two minus, তাই তো? আচ্ছা, যদি সমতা করি তাহলে কি হবে, এর সাথে হচ্ছে তোমার টু মাল্টিপ্লাই হবে আর এর সাথে হচ্ছে তিন গুণ হবে, তাই তো? তাহলে আমি যদি ksp এর সমীকরণটা লিখি, আমি ধরলাম যে এটা এর যে তোমার ইয়া যে ঘনমাত্রা বা দ্রাব্যতা ধরলাম কত এস, তাই তো? ঘনমাত্রা ধরলাম এস। তাহলে আমি বলতে পারি এর মূল সংখ্যা যেহেতু ওয়ান ছিল, এর মূল সংখ্যা কত টু, তাহলে এটা যদি এস হয় তাহলে এটা হবে কত টু এস, আর এটা যেহেতু তিন, সো এটা হবে কত থ্রি এস, থ্রি এস, তাই তো? সো আমি যদি ksp ফর্মুলাটা যদি লিখি তখন কি হবে, ফর্মুলাটা হবে হচ্ছে এ থ্রি মাইনাস এর উপরে যাবে কি পাওয়ার হিসেবে যাবে কি উপরে যে সহগ আছে টু গুণ হচ্ছে সরি থ্রি প্লাস গুণ হচ্ছে তো বি টু মাইনাস উপরে পাওয়ার হিসেবে কত যাবে যে সহগ সেটা হচ্ছে কত তিন, তাই তো? আচ্ছা, তাহলে আমি এই যে এর ঘনমাত্রা কত যে টু এস লিখছি, আমি বলতে পারি যে টু এস তারপর কত হোল স্কয়ার হবে ইন্টু কত থ্রি এস তারপর কত হবে কিউব হবে। তাহলে আমি লিখতে পারি না যে ফোর এস স্কোয়ার গুণ হচ্ছে সাতাশ এস কিউব, তাই তো? সো এখান থেকে কি আসে একশো আট S to the power five. এখন যদি তোমাকে বলে যে এই যে এ টু বি থ্রি এই যে এর ইয়া দ্রাব্যতা কত, সো তোমার এই ksp এর মানটা এখানে দেওয়া থাকবে। সো এখান থেকে তুমি ksp এর মানটা যদি পেয়ে যাও, সো ইজিলি এই পাশে একশো আট ভাগ দিয়ে তারপরে হচ্ছে কেবি রুট ফাইভ যদি করো তাহলে কি আসবে তোমার এস এর মান চলে আসবে, তাই তো? সো এখান থেকে তুমি লিখতে পারো না যে এস কি হবে, এস হবে তোমার ksp ডিভাইডেড বাই কত তো আট আর কেবি কিউব কত ফাইভ, ঠিক আছে? সো তুমি এইভাবে ইজিলি করতে পারো না। আচ্ছা, এইগুলা একটা মানে শর্টকাট দিয়ে করা যায়, মানে যে তুমি দেখে কেমনি লিখে ফেলবা যে ইকুয়েশন, যে মনে করো যদি আছে কত এ এক্স বি ওয়াই, এটা ভেঙে কি হবে, এটা ভেঙে হবে কি এ ওয়াই প্লাস পজিটিভ কত বি এক্স মাইনাস। এবার যদি ইয়া তোমার যদি সমতা করি তাহলে কি হবে, এখানে কি এক্স গুণ হবে আর এখানে হচ্ছে কি ওয়াই গুণ হবে। সো যদি ksp তুমি সমীকরণটি দেখে লিখতে চাও তখন কি হবে যে তোমার মানে মানে তাইলে তোমার দেখে লিখতে চাইলে কি হবে যে এক্স টু the পাওয়ার কত X into Y to the power কত ওয়াই ইন্টু হচ্ছে কত যে সরি এস, যে তুমি যদি ধরে নাও যে এটা দ্রাব্যতা মানে যদি এস ধরে নাও তো তখন কি হবে এস ইন্টু সিম্পলি এই দুটার যোগফল, সহজের যোগফল। এটা আছে তোমার কি শর্টকাট। এখন তুমি এই যে আগে যেটা ইউজ করছো, মানে আগে আমি যেটা বের করে দেখাইলাম ওটা যদি তুমি দেখো, দেখুন তো যে এই সূত্রতে মিলে কিনা, এটাতে দেখে মিলে কিনা আমি যে এখন যেটা দেখাইলাম। আচ্ছা আগেরটা কি ছিল যে এ টু বি থ্রি, তাই তো, এ টু বি থ্রি। আচ্ছা এটা ভেঙে কি হয়েছিল যে A three plus B two minus, তাই তো? তো এখানে আসলো টু আর এখানে যদি থ্রি হয়, তো এটা যদি এস ধরে নিই তো এখানে হবে কত টু এস থ্রি এস। তো আমি যদি ডিরেক্ট লিখতে চাই যে ksp, দেখো আমার সূত্র কি ছিল যে এক্স সহগ, এখানে সহগ মানে এ মৌলের ক্ষেত্রে তোমার সহগ কত, এ মৌলের ক্ষেত্রে সহগ আছে এক্স, এক্স এটা কত টু আছে, সো এখানে তুমি টু লিখবা, এক্স টু the পাওয়ার কত এক্স, সো এক্স যদি টু হয় so X to the power X এখানে কত টু আসবে, টু আসবে into Y to the power Y, Y আছে কত three, so three to the power কত থ্রি আসবে ইন্টু কত এস, এক্স যোগ ওয়াই, এক্স কত টু আর ওয়াই কত থ্রি, সো আমি বলতে পারি কত টু যোগ কত থ্রি, টু যোগ কত থ্রি। সো আমি যদি এখানে লিখে দিই যে এখানে এক্স কত, এক্স হচ্ছে তোমার টু আর ওয়াই কত, ওয়াই হচ্ছে কত থ্রি। সো আমি লিখতে পারি না এখানে কি আসে ফোর ইন্টু কত সাতাশ এস টু the পাওয়ার কত আসে ফাইভ আসে। সো আমি লিখতে পারি কত একশো আট এক্স টু the পাওয়ার কত বা এক্স টু the পাওয়ার কত ফাইভ। দেখছো? সো এইভাবে তুমি ইজিলি মানে দেখে সমাধান করতে পারো। মানে এটা হচ্ছে তোমার মানে যদি সমীকরণ না লিখে যদি লিখতে চাও যে ksp কি হবে ইকুয়েশন, তাহলে এইভাবে লিখতে পারো। আমি তাহলে তোমাদের আরো কিছু দেখাই যে পাশে আরো কিছু ফর্মুলা যদি দেখাই তোমাদের, ধরো যে এ টু বি ছিল, তাহলে এটা ভেঙে কি হবে, এটা ভেঙে কি হবে যে এ পজিটিভ যোগ হচ্ছে বি টু মাইনাস, তাই তো? আচ্ছা সহজ যদি তোমার ইয়া করে সমতা যদি করি, এখন তুমি ধরে নাও যে এই ঘনমাত্রা কত এস, তাহলে এর মূল সংখ্যা যেহেতু ওয়ান ছিল, এর মূল সংখ্যা কত টু, সো এটা যদি এস হয় ওইটা কি ডাবল হবে, ডাবল কত টু এস, এর মূল সংখ্যা ওয়ান, এর মূল সংখ্যা ওয়ান। সো আমি বলতে পারি যে বি টু মাইনাস আর এ টু বির মূল সংখ্যা যেহেতু সেম, সো এটা যদি এস হয় সো এটা কত হবে এস হবে, তাই তো? সো ksp যদি ফর্মুলা লেখো যে ksp, ksp সমান কি আসবে এ পজিটিভ ঘনমাত্রা, তার উপর কি হোল স্কয়ার ইন্টু হচ্ছে বি টু মাইনাস ঘনমাত্রা, তার উপর কত, তারপর হচ্ছে তোমার কিছু নাই, সো অন। আচ্ছা এখন এ টু প্লাসের ঘনমাত্রা কত টু এস, তার উপর কত তোমার হোল স্কয়ার ইন্টু হচ্ছে কত এস, তাই তো? তো আমি লিখতে পারি কত four x S square into কত এস সমান সমান কি আসে ফোর এস কিউব। এটা হচ্ছে ksp সমীকরণ। আর যদি তুমি ইকুয়েশন না লিখে ডিরেক্ট যদি লিখতে চাও যে ksp সমান কি হবে, সো আমি তখন কি বলতে পারি যে ksp সমান কি হবে, ksp সমান হবে হচ্ছে তোমার যে x to the power x, এখানে এক্স কত, এখানে এক্স সিম্পলি কত তোমার টু না, যে এখানে এক্স সিম্পলি কত টু, আর ওয়াই কত, ওয়াই হচ্ছে কত ওয়ান। সো আমি যদি ওইটা লিখি যে x to the power x y to the power কত ওয়াই ইন্টু হচ্ছে x to the power x যোগ কত ওয়াই, এটা যদি লিখতে চাই তখন কি হবে দুইয়ের উপর স্কোয়ার ইন্টু একের উপরে ওয়ান আর হচ্ছে এক্স টু the পাওয়ার কত টু যোগ হচ্ছে কত ওয়ান, তাই তো? টু যোগ কত ওয়ান, টু যোগ কত ওয়ান। সো আমি লিখতে পারি দুইয়ের স্কোয়ার কত চার আর এক্স টু the পাওয়ার কত থ্রি। সো এই যে দেখছো আগে যেটা আসছে এখনো সেটা আসছে। সো তুমি চাইলে ইজিলি এইভাবে করতে পারো, যদি ডিরেক্ট দেখা যদি ইকুয়েশন লিখতে চাও তো তারপর তুমি এইভাবেও লিখতে পারো। সো এরকম অসংখ্য উদাহরণ হইতে পারে যে তুমি পরীক্ষায় যেটা দেবে ওইটা তুমি লিখবা, ksp মান তোমার দেওয়া থাকবে। সো ksp যদি তোমার দেওয়া থাকে সো এখান থেকে তুমি কি যে ইজিলি ক্যালকুলেশন করে কেএস এর মান বের করে নিয়ে আসতে পারবা। সো এই ক্ষেত্রে হচ্ছে তোমার এগুলাই দেয়। আর মানে আর বোর্ড পরীক্ষার জন্য আরেকটা কি খুবই গুরুত্বপূর্ণ, সে তোমার দুইটা ইয়া দেয়, যে দুইটা দ্রবণ দেয়। সে দুইটা দ্রবণ মনে করে যে সে এখানে একটা পাত্র দিল, ধরো যে এটা এটা মনে করো যে তোমার পাত্র এক, ঠিক আছে, এটা হচ্ছে ধরো কি তোমার, এটা হচ্ছে তোমার পাত্র এক। ধরে নাও যে পাত্র একে তোমার যে যৌগটা আছে সেটা হচ্ছে তোমার যে ধরে নাও যে এম টু এন থ্রি, আর এখানে যে তোমার পাত্র টু আরটা আছে এখানে যে তোমার যৌগটা আছে ওইটা ধরে বা দ্রবণটা আছে ধরে নাও পি কিউ। এখন তোমার যে পরীক্ষায় বলবে যে তোমার এই দুটো যদি মিক্স করা হয়, সে ধরো যে এই দুটো মিক্স করছে, মিক্স করা হইলে মিক্স করা হইলে মনে করো যে এই দুটা থেকে যে নতুন একটা যৌগ গঠিত হবে, যৌগের তোমার ksp মান দেওয়া থাকবে, এখানে ksp যে কোনো একটা ksp দেওয়া থাকবে। যে এই দুটা যদি ইকুয়েশন করে মনে করো যে নতুন একটা যদি যৌগ ফর্ম হয়, ওই যে নতুন যৌগ ফর্ম হবে ওর যে কোনো একটা কি ksp মান তোমার হচ্ছে কি দেওয়া থাকবে। এখন তখন বলবে যে তাইলে কি কি তোমার যে অধক্ষেপ পড়বে কি অধক্ষেপ পড়বে না। সো তুমি কি করবা, তোমার তো ksp দিয়ে আছে না, সো তুমি করবা কি কেআইপি মান বের করবা। যদি কেআইপি মান বের করার পরে যদি ksp সমান হয় তাহলে কি বলবা সম্পৃক্ত দ্রবণ, যদি কেআইপি যদি বড় হয় তখন কি বলবা, তখন বলবা হচ্ছে তোমার ইয়া অধক্ষেপ পড়বে, আর যদি ছোট হয় তখন বলবা কি অসম্পৃক্ত দ্রবণ। জাস্ট তোমার একটা দেওয়া থাকবে আর তুমি ওই এই সূত্রগুলো অ্যাপ্লাই করে কি আরটা বের করে ফেলবা, বের করে ফেলে তারপরে জাস্ট তুলনা করবা, তাহলে তোমার কি হয়ে যাবে আর কি। তো এইগুলা ইজি, এগুলা দেখলেই পারবা, সমস্যা নাই। আবার হচ্ছে যে